ঘর হইছে? দোজখের ঘর। জান্নাত দুনিয়াতে নাই। জান্নাত কি নাই? জান্নাত কখন? মৃত্যুর পরে। জান্নাত পাবো কখন? মৃত্যুর পরে। দুনিয়াতে জান্নাত নাই। তো এই বেকুব সব প্রস্তুত করা, তার লস্কর বাহিনী তৈরি করা, এখন সে সামনে মোশন সাজাইয়া জান্নাতের দিকে রওনা করছে। কোথায় রওনা করছে? জান্নাতের দিকে রওনা করছে। এখন জান্নাতের সামনে আসছে, তার গোড়ার থেকে নাইমা জান্নাতে প্রবেশ করবে। এমন টাইমে এক ব্যক্তি করেছে, এই দাঁড়া, কি দাঁড়া, তুমি আবার কইতে আইছো? আমি এত জাঁকজমক ভাবে আমি জান্নাতে প্রবেশ করব, তুমি এখন কোথা থেকে বাধা হয়ে দাঁড়াইলা? এখন কি ভিক্ষা দেওয়ার সময়? এখন কি তোমাকে ভিক্ষা দেওয়া যাবে? আজরাইল আলাইহিস সালাম বলতেছেন যে তুমি একটু দাঁড়াও, ভিক্ষা শিক্ষা পরে দিও, আগে আমার কথাটা শোনো। আগে কি আমার কথা শোনো। কয় কি, তুমি আসছো কোথা থেকে? আজরাইল ডাক দিয়ে বলে, ও সাজ্জাদ, আমি তো দুনিয়ার কোনো ভিখারি না। হ্যাঁ আল্লাহ পাকের দুশ্মন, আমি দুনিয়ার কোনো ভিখারি না, আমি ভিক্ষা করতে আসি নাই। তুমি যে আল্লাহ পাকের দুশ্মন, তুমি মাওলার জান্নাতে প্রবেশ করবে না, নিজেই জান্নাত বানাইছ। কত হাজার হাজার কোটি টাকা খরচ করে জান্নাত বানাইলা, এত সুন্দর করে জান্নাত বানাইলা, সারা দেশের যুবতী মেয়েদেরকে অন্যায়ভাবে তোমার জান্নাতে প্রবেশ করাইলা, হোর বানাইলা, এত সুন্দর জান্নাত বানাইলা, এই জান্নাতে প্রবেশ করার সুযোগ তোমাকে দেওয়া হবে না। কয় তুমি কে? কয় আমার পরিচয় নাও, তোমার মাথার একটু নামাও, আমি তোমার কানে কানে বলি। সাদ্দাদ মাথাটা নামাই দিছে, কানে কানে বলে, ও আল্লাহ পাকের দুশ্মন, আমি কিন্তু মানুষ না, আমি মালাকুল মউত আজরাইল। এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাকের দুশ্মন বিচলিত হয়ে গেল। আজরাইল ভাই, আমাকে একটু জান্নাতের ভিতর প্রবেশ করার সুযোগ দাও। আমার মাওলা ডাক দে বলে, ও আজরাইল, এই দুশ্মনকে জান্নাতে প্রবেশ করার সুযোগ দেওয়া যাবে না। অন্যায় থাপ করে ধরে তার রুহটা বাহির করিয়া নেয়, গোড়া থেকে লুটিয়া পড়িয়া যায়। সারা পৃথিবীর মানুষ জানলো ওই আল্লাহ পাকের দুশ্মন এত বড় দুশমন, এত বড় আল্লাহর শত্রু যিনি জান্নাতের সাথে পাল্লা দিয়েছে, আমার মাওলা কিন্তু তাকে জান্নাতে প্রবেশ করার সুযোগ মাত্র দেয় নাই। এই জন্য বলি, কার কখন মৃত্যু চলে আসে বলা যায় না, কার কখন কিভাবে কোথায় মৃত্যু হবে বলা যায় না। কার মৃত্যু হবে রোড অ্যাক্সিডেন্টে, কার মৃত্যু হবে আগুনে পুড়ে, কার মৃত্যু হবে পানিতে পড়ে, কারো জানা নাই। মৃত্যু যখন চলে আসবে পালাবার কোনো সুযোগ নাই। আমার মাওলা ডাক দেয়া বলে, ও আজরাইল, দুনিয়াতে এত লক্ষ লক্ষ কোটি কোটি প্রাণীর জান কবজ করলা, কোন প্রাণীর জান কবজ করতে তোমার মায়া লাগছে নি? কয় মালিক, আমাকে দুইটা জান কবজ করার সময় মায়া লাগছিল। একটা হলো ওই সাগরের পারে যে নাকি তক্তের মধ্যে বাসছিল, ওই বাচ্চার মার জানটা কবজ করার সময় মায়া লাগছিল, আর এই সাজ্জাদের জানটা কবজ করার সময় মায়া লাগছিল। অথচ আজরাইলের কোনো মায়া নাই, আজরাইলের কোনো দয়া নাই, কোনো মায়া নাই। তারপরও এই দুইজনের জান কবজ করার সময় একটু মায়া হয়েছিল, কিন্তু আল্লাহ পাক একটা সেকেন্ডের সময় দেয় নাই। এই জন্য মাওলাই কারীম কালামে পাকের মধ্যে বলেছে, যার যখন মৃত্যু এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। মৃত্যু যার যেখানে সেখানে মৃত্যু হবে, বাঁচার কোনো উপায় নাই। আল্লাহর এক পয়গাম্বর ইদ্রিস আলাইহিস সালাম একবার আল্লাহ তাআলা ওহী পাঠাইলেন, ও জিব্রাইল, আমার ইদ্রিস পয়গাম্বরকে একটু খবর বলো, তাকে গিয়ে বলো, ইদ্রিস, আজকা থেকে তুমি যত ইবাদত করবা সমস্ত ইবাদতের সওয়াব তোমাকে ডাবল ডাবল দেওয়া হবে। সুবহানাল্লাহ। একবার নামাজ পড়বে, দুইবার নামাজের সওয়াব দেওয়া হবে। একবার আল্লাহ বলে ডাক দিবে, দুইবার আল্লাহ বলার সওয়াব দেওয়া হবে। এই খবর যখন বললেন, হযরত ইদ্রিস পয়গম্বর ডাক দেয়া বলে, ভাই জিব্রাইল, তুমি একটু আমাকে সহযোগিতা করো। কই কিসের সহযোগিতা? কয় ভাই জিব্রাইল, আজ থেকে আল্লাহ আমাকে ঘোষণা দিয়েছেন ডাবল ডাবল সওয়াব হবে। এখন আমার মনে চাই আল্লাহ যেন আমাকে হায়াত একটু বাড়ায়া দেয়, যাতে করে মাওলাই কারিমের বেশি বেশি ইবাদত করে, বেশি বেশি নেক অর্জন করে মাওলার জান্নাতে যাইতে পারি।
জিবরাইল ডাক দিয়ে বলে, আল্লাহ পাকের পয়গম্বর, হায়াত বাড়ানো কমানো এটা আমার সাবজেক্ট নয়, এটা আমার বিষয় নয়। আমার বিষয় হইল আল্লাহ পাকের পক্ষ থেকে বাণী তোমার কাছে পৌঁছে দেওয়া। কয় এই দায়িত্বটা কার? কয় এই দায়িত্বটা হচ্ছে হযরত আজরাইল আলাইহিস সালামের। কই তিনি থাকে কোথায়, তিনি কি পাবো কই? কয় আপনাকে আমি এতটুকু সহযোগ করতে পারি, তিনি হেডকোয়ার্টার চতুর্থ আকাশে। কোথায়? চতুর্থ আকাশে হেডকোয়ার্টার, ওনাকে আপনাকে সেখানে পৌঁছাই দিতে পারি। আপনি সেখানে যায় তার কাছে এই আপনি দরখাস্তটা করেন। কয় ঠিক আছে, আমাকে ওই জায়গায় নিয়ে যান। এখন ওই জায়গায় নিয়ে গেলেন, ওই হেডকোয়ার্টারের পিছনে দাঁড় করাইয়া জিবরাইল ডাক দেয়া বলে, আল্লাহর পয়গাম্বর কেউ থামেন, আমি দেখি আমার ভাই আজরাইলের মেজাজটা গরম না ঠান্ডা। যদি গরম হয় তাহলে কিছু বলা যাবে না, যদি ঠান্ডা হয় কিছু বলা যাবে। কয় ঠিক আছে আপনি যান। সেখানে গিয়া দেখে আজরাইল একবার ওই দিকে যায়, একবার ওই দিকে যায়, মেজাজটা বড় গরম। জিব্রাইলকে দেখে বলতেছে, ভাই জিব্রাইল তুমি এখানে কেন? কয় একটা আরজি নিয়ে আসছি। কয় কি আরজি? কয় দুনিয়াতে আল্লাহ পাকের একজন পয়গাম্বর আছে, নাম হচ্ছে ইদ্রিস। ওই ইদ্রিস পয়গাম্বরকে আমার মাধ্যমে আল্লাহ তাআলা জানাইছে, যদি আজ থেকে যত ইবাদত করবে সমস্ত ইবাদতের সওয়াব হবে ডাবল। এই জন্য তিনি আমার কাছে বলছে আল্লাহর কাছে হায়াত বাড়ার কথা, তো আমি তো হায়াতের মাতবরি করতে পারবো না, হায়াত বাড়ানো আমার কমানো দায়িত্ব হচ্ছে আপনার। তিনি এখন কোথায়? কয় আপনার হেডকোয়ার্টারের পিছে। কয় নিয়ে আসেন। হযরত ইদ্রিসকে দেখে আজরাইল বলে, মালিক তোমার কত বড় শক্তি আমি বুঝতে পারলাম না। আর মাত্র কয়েক সেকেন্ড বাকি আছে, আল্লাহর পয়গাম্বর ইদ্রিসের মৃত্যু হবে চতুর্থ আকাশে। তিনি এখনো দুনিয়ার জমিনে ঘুরপাক করছে, কেমন করে আসবে চতুর্থ আকাশে? আমি বুঝতে পারলাম না, আমি বড় অস্থিরতায় ছিলাম যে আপনার দেওয়ার টাইম তো এদিকেও যায় না ওদিকেও যায় না, এখন তিনি মৃত্যুটা কিভাবে হবে? ও ভাইয়া জিব্রাইল, আমি বুঝতে পারি আল্লাহ কেমন করে এখানে আনবে। আল্লাহ ওনাকে একটা সুসংবাদ দিয়ে তিনি ইবাদতের শখ পয়দা হয়েছে, এখন তিনি আমার দরবারে আসছে, এখন তিনি দুনিয়া থেকে বিদায় হইয়া যাবে, আর দুনিয়াতে পয়গাম্বর হিসেবে থাকবে না। এই জন্য বলি, কার মৃত্যু কখন কোথায় হয় আমারও জানা নাই।
নাই, তোমাদেরও কিন্তু জানা নাই। এই জন্য মাওলার জিকির আজকার করিয়া, মাওলাকে সন্তুষ্ট করিয়া, নেক অর্জন করিয়া মাওলার কবরে যাইতে হবে, নাইলে কিন্তু মাওলার জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। দুনিয়া থেকে কোন নাফরমান যদি বিদায় হইয়া যায়, আহারে ঘর থেকে লাশটা বাহির করিয়া নেয়, লাশটা বাহির করিয়া বাহির আঙ্গিনার মধ্যে খাটের মধ্যে শোয়া গরম পানি দিয়া গোসল করাইয়া ওই সুন্দর করে সাদা।